এই জন্য ক্যামেরা কোয়ালিটিটা অসাধারণ হয়েছে। এবারে পরের বল শাহরিয়ার কমল, তার ব্যাট থেকে দুর্দান্ত একটি খেলোয়াড়। ও হো হো, শাহরিয়ার কমল হাতে বাঁহাতি বোলার মারুফ হাঁটু গেড়ে বসে আছে। পরের বল রাশেদ, শেষ ডেলিভারি, স্ট্রাইকে শাহরিয়ার কমল। ও, এই মুহূর্তে উড়িয়েছেন শাহরিয়ার কমল, the captain কুল। ও, মাঠে আসছেন ক্যাপ্টেন কুল শাহরিয়ার কমল। নবীগঞ্জে রয়েছেন শাহরিয়ার কমল, জাতীয় দলের খেলোয়াড়। ও হো হো, শাহরিয়ার কমল, তার বিখ্যাত শট, 6টি রান পেয়ে যাবেন এই মুহূর্তে শাহরিয়ার কমল। দুর্দান্ত একটি ছয়ের মার, প্রথম ছয় আজকের এই ম্যাচের। শাহরিয়ার কমল ক্যাপ্টেন কুল, তার ব্যাট থেকে লক্ষ্য করলাম আমরা। স্পোর্টস বাংলা আমাদের এক এলাকারই, শমশেরনগরের। ওভারের পরের বল এই মুহূর্তে পান মামুন, বল করেছেন শাহরিয়ার কমলের ব্যাট থেকে 4টি রান যুক্ত হয়ে যাবে এই মুহূর্তে নবীগঞ্জ উপজেলার দলীয় স্কোর বোর্ডে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ট্রাইক এন্ডে শাহরিয়ার কমল, ক্যাপ্টেন কুল, বল হাতে বাঁহাতি বোলার মারুফ হাঁটু গেড়ে বসে আঁকিয়েছেন, উড়িয়েছেন ডিপ স্কোয়ার লেগের উপর দিয়ে। চমৎকার, huge and big maximum from batter Shahriar Kamal. ক্যাপ্টেন্সির অন্যতম তারকা একজন ব্যাটার। এই ব্যাটার এগিয়ে যাচ্ছেন বোলার, বাঁহাতি বোলার মারুফ, স্ট্রাইকে শাহরিয়ার কমল। পরের ডেলিভারিটা শাহরিয়ার কমল কিন্তু এবার খেলেছেন, গ্যাপটাকে দেখেছেন, 4টি রান যুক্ত হয়ে যাবে, 4টি রান, 4টি রান পেয়ে যাবেন শাহরিয়ার। ওসমানী নগরের পক্ষে বিভিন্ন জায়গায় সে cricket খেলে থাকেন, সেই রায়হান গনিকে লক্ষ্য করছি এই মুহূর্তে। ব্যাট হাতে রয়েছেন শাহরিয়ার কমল, প্রস্তুত ব্যাট হাতে, দেখা যাক স্ট্রাইকে শাহরিয়ার কমল। ওভারে পরের বল শাহরিয়ার কমল, ফুল টস বল এই মুহূর্তে খেলেছেন ডিপ স্কোয়ার লেগের উপর দিয়ে, বল সরাসরি সীমানার বাইরে। চমৎকার, বিশাল একটি ছয়ের মার ব্যাটার শাহরিয়ার কমলের ব্যাট থেকে। ওভারে পরের ডেলিভারিটা, পরের বল, এই মুহূর্তে ব্যাটার শাহরিয়ার কমল নো বল হয়েছে এবং 4টি রান পেয়ে যাবেন শাহরিয়ার কমল। তার ব্যাট থেকে 4টি রান যুক্ত হয়ে যাবে। চমৎকার ব্যাটিং এর পূর্ণতা শাহরিয়ার কমলের। ওমানের রুমে শুয়ে দেখতেছি রুবেল আহমেদ, অসংখ্য ধন্যবাদ। রায়হান গনি, ওসমানীনগর এক্সপ্রেস, বল হাতে রয়েছেন শাহরিয়ার কমল। 3 বলে তিনটি ছয়, হ্যাটট্রিক আদায় করেছেন। তিনটি বল থেকে তিনটি ছয়ের মার, তিনটি বল থেকে তিনটি ছয়ের মার শাহরিয়ার কমলের ব্যাট থেকে। ওভারের পরের বল রাশেদ, শেষ ডেলিভারি, স্ট্রাইকে শাহরিয়ার কমল। ও, এই মুহূর্তে উড়িয়েছেন শাহরিয়ার কমল লং অনের উপর দিয়ে, বল সরাসরি সীমানার বাইরে। চমৎকার একটি ছয়ের মার ব্যাটার ক্যাপ্টেন কুল শাহরিয়ার কমল। তার ভাই, আজকে ক্যামেরা কোয়ালিটি অসাধারণ, অবশ্যই ভাই মাঠটাও অসাধারণ, এই জন্য ক্যামেরা কোয়ালিটিটা অসাধারণ হয়েছে। ওভারের পরের বল শাহরিয়ার কমল, তার ব্যাট থেকে দুর্দান্ত একটি ছয়ের মার ব্যাটার শাহরিয়ার কমল অসাধারণ শট দিচ্ছেন এবং হাফ সেঞ্চুরি পূর্ণ করেছেন মাঠে। 22 বলে 54, হাফ সেঞ্চুরি পূর্ণ করে কমলকে টাকা দিচ্ছেন মাঠের মধ্যে একজন দর্শক। অমলকে কমল, শাহরিয়ার কমলকে অভিনন্দন জানাচ্ছি অনলাইন বাংলা পরিবারের পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, 22টি বলে 54টি রান পূর্ণ করেছেন ক্যাপ্টেন কুল খ্যাত শাহরিয়ার কমল। সুফিয়ান কিন্তু আজকের ম্যাচে তারা নবীগঞ্জ উপজেলার পক্ষে খেলছে। আমরা কিন্তু ইতিমধ্যে নবীগঞ্জ উপজেলার স্কোয়াড বলে দিয়েছি। ও হো হো, গুরুত্বপূর্ণ একটা উইকেট, গুরুত্বপূর্ণ একটা ব্রেকথ্রু। সুপ্রিয় দর্শক, শাহরিয়ার কমল সাজঘরে ফেরত যাচ্ছেন।